অন্যদিকে দিনহাটাতে বিজেপির মহা মিছিল মহা মিছিল করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী nisith pramanik. রবিবার ছুটির দিন দুপুরে শহরের সংহতি ময়দান থেকে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে মহা মিছিলে পা মেলান nisith pramanik. মিছিলে বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় সহ উপস্থিত ছিলেন অন্যান্য বিজেপি নেতৃত্ব।
তুই বলবো, আজকে যা দেখেছেন এটা সবে শুরু, এখনও বেশ কিছুদিন বাকি আছে। আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ এবং মানুষ কিভাবে ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন। দিনহাটার যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকগণ, জাগ্রত জনতা, সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে, শুভকামনা জানিয়েছে, এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কি হতে চলেছে।
প্রচারে বেরিয়ে সায়নী ঘোষের শিব পুজোকে কটাক্ষ করলেন বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে একটি শিব মন্দিরে পুজো দেন সায়নী ঘোষ। আর এই পুজো দেওয়াকে নিছক রাজনৈতিক প্রচার বলে কটাক্ষ যাদবপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির।
যারাই কংগ্রেসের গোত্র, তারা যখন ভোট আসে তারা মন্দিরে যায়। এই যে গিয়ে শিবলিঙ্গে আজকে শিবের পুজো করে শুরু করলো প্রচার, এ শুধু হচ্ছে প্রচার, এতে কোনো সত্য নেই। ও পুজোর কিচ্ছু জানে না, এটা খালি লোক দেখানো, লোক ঠকানো এবং মিডিয়া কনজামশনের জন্যে। এই ধরনের দেবাদিদেবকে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনি দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না।
নাম সংকীর্তনের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। সেখানে তার কর্মী সমর্থকদের ওপর হামলা চালানোর অভিযোগ কাঠগড়ায় রাজ্যের শাসক দল। ঘটনার প্রতিবাদে চাকদহ থানার পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিজেপি।
রবিবার সকালে চাকদা বিধানসভার এক নম্বর চাঁদুরিয়া মালাপাড়া মোড়ে একটি নাম সংকীর্তনের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। সেখানে তার কর্মী সমর্থকদের ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে। কাঠগড়ায় সেই তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
দুটো ক্রিমিনাল এই অসভ্যতামি করছে পুরো পুলিশ প্রশাসনের মদতে, চাকদা থানার আইসির মদতে। না হলে এইরকম ঘটনা সব পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি।
থানাতে জানানোর পরও পুলিশ আসেনি এখনো।
আর এই যে এখানকার আমাদের বিজেপি কর্মীর ছেলেটা দেখুন কিভাবে মোবাইলটা ভেঙে দিয়েছে, দেখুন কিভাবে খামচি মেরে সোনার ছাড় ছিনতাই করার চেষ্টা করেছিল।
ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন স্থানীয় বিজেপি বিধায়ক।
এটাই পশ্চিমবাংলার গণতন্ত্র। বিফোর পার্লামেন্ট ইলেকশন যদি এই অবস্থা সৃষ্টি করা হয়, তাহলে এখানে নির্বাচন কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে আপনারা বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি।
যদিও ঘটনার অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
একজন জনগণের দ্বারা নির্বাচিত সাংসদ পাঁচ বছরে কোনো কাজ করেনি, বিভিন্ন জায়গায় যাচ্ছে, আবার তার দল তাকে প্রার্থী করেছে এবং জনগণ তাকে প্রশ্ন করছে যে আপনি পাঁচ বছরে আমাদের জন্য কি করেছেন। এবং আমি শুনলাম জগন্নাথবাবু নাকি প্রশ্ন তুলেছে যে এটা নাকি তৃণমূল কংগ্রেস এই বিষয়টি করেছে। তৃণমূল কংগ্রেসের সময় নেই।
কোথাও বিজেপি নেতা খুনের অভিযোগ, আবার কোথাও প্রার্থীর সামনে বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ। কেন রাজ্যে বারবার আক্রান্ত বিরোধীরা? নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা। দুর্গাপুরে রহস্যজনকভাবে নিখোঁজ তৃণমূল কর্মী, উদ্ধার তৃণমূল কর্মীর বাইক ও জুতো, বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে উদ্ধার। তৃণমূল কর্মীকে অপহরণের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্তর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ।
তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলেরই স্থানীয় শ্রমিক নেতার বিরুদ্ধে। পরিবারের দাবি, রবিবার সকালে দুর্গাপুরের কোটা গ্রাম থেকে পাশের গ্রাম শ্যাম সুন্দরপুর যাচ্ছিল শেখ ইসারাক ওরফে রানা। মাঝ রাস্তায় তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় কোটা এলাকায়।
বুদবুদ থানার কোটা গ্রামের বাসিন্দা শেখ ইসরাক তৃণমূল কর্মী, তিনি রহস্যজনকভাবে আজ সকাল থেকে নিখোঁজ হয়ে যান এবং এই নিখোঁজের কারণ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কি কারণে হঠাৎ করে তা সে নিখোঁজ হয়ে গেল এবং তার বাইক এবং পায়ের জুতো পাওয়া যায় কোটা শ্মশান সংলগ্ন শিব মন্দির এলাকায়।
অভিযোগ, তৃণমূল শ্রমিক নেতা জগবন্ধু বাউরি ও তার ভাইরা মিলে মারধর করে শেখ ইসরাককে। অবিলম্বে অভিযুক্ত শ্রমিক নেতা এবং তার ভাইদের গ্রেফতারের দাবিতে থানায় অভিযোগ জানায় আক্রান্তের পরিবার এবং গ্রামবাসীরা।
মারধর করার কারণ টাকা পয়সার মামলা ছিল ও আপনার টাকা পয়সা দিতে চাইছিল না, এটা একটা বড় কারণ। আর ওকে দিয়ে অনেক কাজ ফাজ উল্টো পাল্টা জগবন্ধু বাউরি করাতো।
ক্ষিপ্ত এলাকাবাসীরা ঘেরাও করে জগবন্ধুর বাড়িও। সেখানে জগবন্ধুর ভাইদের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধে স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ।
তখন একটা পুরোহিত বলছে তোমাদের রানাকে মেরে ফেলে দিয়েছে। কে ফেলে দিয়েছে? বলছে জগবন্ধুর ভাইরা, জগবন্ধুরা এমনভাবে মেরেছে যে দেখা যাচ্ছে না, ওর শরীরটা পুরো কাঁপছে। আমরা বললাম যে তোমরা কিছু বলো না, বলছে ওইখানে কেউ নাই, বড় শিবতলায় কেউ থাকে না, ওইখানে এমন জায়গায় মারছে কেউ থাকে না।
দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর অবশেষে দুপুরে আশঙ্কাজনক অবস্থায় কোটা শ্মশান সংলগ্ন ক্যানেল থেকে উদ্ধার করা হয় শেখ ইসরাক ওরফে রানাকে। তাকে চিকিৎসার জন্য মানকর হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
হাইকোর্টের নির্দেশ ছিল, কিন্তু নির্দেশ থাকা সত্ত্বেও নন্দীগ্রামের প্রিয়া নগরী সমবায় সমিতিতে ভোট প্রক্রিয়া বন্ধ করে দিল পুলিশ। নন্দীগ্রাম থানার আইসি পুলিশের সুরক্ষা দিতে পারবেন না বলে জানানোয় বন্ধ হয়ে যায় ভোট প্রক্রিয়া। এরপরেই উত্তেজনা ছড়া এলাকায়। বিজেপির অভিযোগ, হাইকোর্টের নির্দেশ অমান্য করছে পুলিশ। শাসক দল হারবে জেনে পুলিশের সঙ্গে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। সমবায় সমিতির মোট বারোটি আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল সিপিআইএম, বারোটি আসনে প্রার্থী দেয় বিজেপিও। তৃণমূলের সঙ্গে সিপিএম এর যোগসাযোগ রয়েছে বলে অভিযোগ, যদিও সিপিএম তৃণমূলে উভয়ই যোগসাজশের অভিযোগ অস্বীকার করেছে।
সমবায় একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে যারা সমবায়ী তারা তাদের জনপ্রতিনিধি প্রেরণ করে। সেই জায়গায় সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি এই রাজনৈতিক দলগুলোর প্রসঙ্গ আসবে কোথা থেকে? এই সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির যে ফ্লেগ পোস্টার দেখলাম, সেখানে সব জায়গাতে ভারতীয় জনতা পার্টি লেখা আছে। তাদের এটুকু সংসদীয় ধ্যান ধারণা নেই যে অরাজনৈতিক কোনো প্রতিষ্ঠানের নির্বাচনে কোনো রাজনৈতিক দলের নাম ব্যবহার করা যায় না।
হাইকোর্টের নির্দেশ অনুযায়ী চব্বিশ তারিখে ভোটের দিন ঠিক হয় এবং গতকাল আমরা আজকের আমাদের ভোট ছিল। তাই এটা তৃণমূল দল ও সরকার এতটা দেউলিয়া, একটা সামান্য নির্বাচন, সমবায় সমিতি নির্বাচন যে কৌশলে তারা পরপর করে বন্ধ করছে, এর দ্বারা দেউলিয়া রাজনীতিতে তারা যে প্রবেশ করেছে এটা তারা পরিষ্কার, এবং এর জন্য আমরা বৃহত্তম আন্দোলন করব।